হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tulir life সবাইকে স্বাগত। আর আজকে আমি এখন সাড়ে দশ সাড়ে দশটা কি দশটার বেশি বাজে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আমার রান্না হচ্ছে, রান্না চলছে। আর ইনি এখন ঘুম থেকে উঠলো, কারণ ইনার হচ্ছে শরীরটা খারাপ করেছে, পেটে ব্যথা করছিল, তো সকাল থেকে শুয়েই রয়েছে। আর এ তো আমার সকালবেলা ঘুম থেকে ওঠা মানুষ, ইনি তো এমনিতে এত কাজ যে
কোনো কাজই কাজে লাগে না।
এত কাজ, কাজের চাপে ঘুম হয় না। সারা মানে সন্ধ্যার থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত ঘুমাবে, তারপরে উঠবে, উঠে আমাদের যখন ঘুমানোর টাইম হবে তখন উনি উঠে পড়বে। উঠে নিয়ে এবার আমাদের সাথে
কালকে শুধু আমার পিঠের তলায় চলে আসছিল না, শুধু সরিয়েছি আমি।
খেলা করবে খেলা করবে। তো আজকে বিছানা বিছানা কিছু তোলা হয়নি,
গলে যেতিস তো আমার পিঠের তলায়।
গলে যেত। আজকে বিছানা বিছানা কিছু তোলা হয়নি। মেয়ে এখন ঘুম থেকে উঠলো, মানে এখন না, ও আর একটু আগে উঠেছে, শুয়েই ছিল, তো এখন তুলছে। আর আমার ওইদিকে ভাত, তারপরে মাছের ঝোল, আর এখন আমরা টক বসিয়েছি, মোটামুটি প্রায় হয়ে গেছে। উফ, এই হলো এই হলো ব্যাপার। আর ওর পড়া আছে, আজকে স্কুল ছিল, কালকে খাতা দেখিয়েছে, আজকে স্কুল ছিল, স্কুলে যাবে বললো, কিন্তু পেটে ব্যথার জন্য যেতে পারেনি। ভোর পাঁচটার সময় উঠেছে, উঠে পটি করতে গেছে, পটি করে এসে পেটে ব্যথা করছে বলে আবার নুন চিনির জল করে নিজেই খেয়ে নিয়েছে, খেয়ে শুয়ে পড়েছে।
তখন সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা না পাঁচটা বাজে।
পাঁচটা বাজে, আর আমি হচ্ছে পাঁচটা বাজে তো আমি সাড়ে পাঁচটা নাগাদ উঠেছি, সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ উঠেছি যে ওই স্কুলে যাবে বলে। তারপরে উঠবো, এবার তখন দেখি কি ওর তো পেটে ব্যথা করছে, শরীরটা খারাপ, ওর থাক আজকে তাহলে স্কুলে যেতে হবে না। ওর বাবা বললো তাহলে থাক আজকে যেতে হবে না, পড়া যদি চাই যাবে, না হলে দেখা যায়। আসলে কালকে সকালবেলায় স্কুলে গেছিলো, স্কুল থেকে সাড়ে এগারোটায় এসছে, এসে নিয়ে তারপরে আবার পড়তে চলে গেছে, পড়ে এসে সাড়ে আড়াইটের সময় বাড়ি এসছে। এসে ওই গরমটা না, আর কালকে প্রচণ্ড রোদের চাপ, রোদের তাপ ছিল আমাদের শান্তিপুরে, গরমটা লেগে গেছে, তার জন্য আরও বেশি হচ্ছিল। এই যে তো কালকে আর টাইম পাইনি ক্যামেরার সাম ক্যামেরা করার, মানে ভিডিও করার। এই যে ইনার পেছনে দৌড়াতে দৌড়াতে আমার অস্থির অবস্থা। উনি বাবারে বাবারে বাবারে।
টাটা করে দাও তো, টাটা করে দাও তো, tata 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 tata. বাবা এটার পরে পড়লে তো লাগতো। আসো, উঠে আসো। আর আমার মেয়ে কাজ করছে আর আমি বসে আছি। কত সুন্দর। আমি সকাল থেকে, আর আমার তো গ্যাস শেষ হয়ে গেছে, আগের দিন বলেছি, সেই গ্যাসটা নেই বলে আমার সকাল থেকে সেই উনুন ধরাতে হচ্ছে, আর একটা দেড়টার সময় উনুন বন্ধ হচ্ছে। আমি রান্না করেই যাচ্ছি, সারাদিন রান্না করেই যাচ্ছি, রান্না আর শেষ হচ্ছে না। তাই না বাবা? না না শেষ হচ্ছে না, না না শেষ হচ্ছে না। তো চলেন কি করছি বাইরে, ও বাইরে কি করছি দেখ দেখিয়ে দিই, দেখাই। চলো বাবা, এত দুষ্টু শিখেছে, এত দুষ্টু শিখেছে। ঠিক। আর আমার মেয়ে গুছাবে, আর এই যে ইনি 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 গিয়ে ছড়াবে সম্পূর্ণ জিনিস, ছড়িয়ে দেবে। কি করে তাহলে
তোমার বালিশটা দাও তো,
এনে।
ওর বালিশটা দাও।
তো চলেন দেখাই।
এই ছোট পুতুলটা কোথায়?
ছোট পুতুলটা নিচে নিচে ফেলেছে নাকি দেখ।
মা পুতুল খুঁজে দিচ্ছি, তোমার না।
আর অনেক কাজ আছে, মেশিনে বসতেই ঠিকঠাক পাচ্ছি না, যে মেশিনের কাজ অনেক আছে। আমি এখন টুকটাক করে সেলাই করছি, তো সেইগুলো আছে। আছে বলতে নিজেদের লোকেরই সেলাই টেলাই করছি আর কি। সেগুলো আমার ছোটো যা ওর মেয়ের জামা বানানোর জন্য দিয়ে গেছে, যেটা জামা বানিয়ে দিবি। আর হচ্ছে ওর একটা ব্লাউজ বানাতে দিয়ে গেছে, যে এটা করবি। দেখা যাক কবে কি করি না করি। আর এক স্টোরেজ, আর হচ্ছে একজন হচ্ছে ওই না ম্যাচিংয়ের পরে ওই যে দেখা যাচ্ছে অন্ধকার লাগছে, তো একজন হচ্ছে ম্যাচিংয়ের পরে যে কিছু জিনিস সেলাই করতে দিয়ে গেছে। আর এই যে রান্না বান্না রান্না বান্না বসিয়েছি।
এই যে আমরা টক বসিয়েছি, আর এদিকে মাছের ঝোল হয়ে গেছে, এই যে ভাত উপর দিয়ে রেখেছি, এই টুকটাক করে করছি, তো করতে থাকি। হাই ফ্রেন্ড, এই যে তখন রান্না বান্না করে কমপ্লিট করে চলে এসেছি। আর এই যে এখন হচ্ছে যাব স্নান করাতে, এই যে ওকে চান করাবো, তো জলটা নিয়ে আসি, বেজে গেছে অনেকটা। আর আমার সবে রান্না হয়েছে, কোনো ঘর দুয়ার কিচ্ছু গুছানো হয়নি, তো সেইগুলো মানে ঘর দুয়ার গুছানো বলতে কি মাজা ঘষা কমপ্লিট করা, সেগুলো কিচ্ছু হয়নি। তো এই যে চান হয়ে গেল, ওই যে এখানে চান করিয়েছি, দেখাচ্ছি দেখা যাচ্ছে ওই যে আরেকটু এপাশে চান করিয়েছিলাম, ওইদিকে সরিয়ে দিয়েছি, নাহলে এই যে দুষ্টু করছে। তো এই যে আমাদের চান করার পরে ওরে বাবা, ওরে বাবা, তুমি ক্যামেরা ধরবা? হুম, তো চান ধান করিয়ে নিয়েছি, এবার একটু ঘুম পাড়িয়ে দিই, দিয়ে তারপর কাজকর্ম করবো। তারপর আবার মেয়েকে আনতে যে চান ধান করে নিই তাড়াতাড়ি করে মেয়েকে আনতে যাবো। ওর ওর বাবা আজকে আনতে যেতে পারবে না, কারণ ওর বাবা আজ আজকে মনে হয় বাইরে কাজে গেছে, বললো আমি আজকে পারবো না, তুমি যেও। হুম, এই কাজল লতা, কাজল পরাবো, আর তার সঙ্গে প্যান্ট পরিয়ে দেবো। বসো বসো বসো, জামা পরো। তেরি ওঠো। হুম, ওঠো। টাটা করে দাও, টাটা করে দাও, বলো আমি এখন ঘুমাবো। হ্যাঁ, এই যে রেডি হয়ে গেছে, চান করে সব কাজল টাজল পরিয়ে দিলাম। তো এখন উনি ঘুমাবে, এখন ডুবু দেবে। সকাল থেকে একটু ঘুমায়নি। ঘুমাবা? আচ্ছা, তো ঘুম পাড়িয়ে নিই, তারপরে আবার দেখা হবে।
হাই ফ্রেন্ড, এই যে আমি হচ্ছে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, আর বাসনগুলো না মাজতে পারিনি, কারণ হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে, ওকে রেখে যাব, ওকে নিয়ে যাব না এই রোদের মধ্যে। তো মেয়েকে আনতে যাচ্ছি, সবে মানে শুধু ওই ইয়েটা করেছিলাম আর কি, ঘরটা মুছে নিয়েছিলাম, ঘরটা মোছা হয়ে গেছে। ভাবছি এবার বাসন মাজবো, জল টল নিয়ে আনতে এসেছি। আর হচ্ছে এই সময় ফোন করেছে, কাপড় চোপড়ও রয়েছে, কিছু মেলতে পারিনি, গামলায় রেখেছি। আর এদিকে বাসনপত্র সব ফেলে রেখে দিয়ে জল ভরে রেখেছিলাম, তো সব ফেলে রেখে দিয়ে এখন চলে যাচ্ছি হচ্ছে ইয়ে মেয়েকে আনতে আনতে যাচ্ছি। দেরি হয়ে গেছে, ফোন করেছিল, আমি বললাম একটুখানি দাঁড়া তারপরে যাচ্ছি। তো এই যে ওকে রেখে, ও ঘুম থেকে সবে উঠলো, ওকে রেখেই চলে যাবো। বেরিয়ে গেছি, যা রোদের তাপ, এই যে ছাতা নিয়ে তো যাই চলে রোদ, রাস্তায় একটাও লোকজন নেই, আর যে রোদ পড়েছে না থাকাটাই স্বাভাবিক। সাহেবডাঙ্গার ভেতর দিয়ে যাচ্ছে, এটা আমাদের সাহেবডাঙ্গার পাড়া। তো চলুন যাই। এই যে ওকে নিয়ে আমরা বাড়ি যাচ্ছি, আর এই সামনে একটা ষাঁড় রয়েছে, ওই যে, তার জন্য আস্তে আস্তে যাচ্ছি ধীরে ধীরে, আর পুরো রোদটা মুখে চোখে লাগছে। তো যাই বাড়ি।